আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা সবাই যাচ্ছি আমাদের ক্যালগেরি শহরের কাছেই চেস্টিমেয়ারের খুব পাশেই একটি ফার্ম হাউস দেখার জন্য। তো চলেন ওখানে আমরা দেখি এই ফার্ম হাউসে কি কি আছে, ঘর বা সব মিলিয়ে আমি চেষ্টা করবো সবকিছু আপনাদেরকে এক এক করে দেখানোর জন্য।
Do you like this house, Omar? আসো।
চলেন দেখতে থাকেন। আর এই ফার্ম হাউসে ঢুকতেই খুব সুন্দর একটা অসাধারণ একটা ঘর দেখতে পেলাম, দেখার মতো একটা বাড়ি। আর পিছনে দেখেন এই খালি জায়গাটা খুব সুন্দর, চতুর্দিকে শুধু এখন গ্রিন আর গ্রিন ঘাস, প্রচুর ঘাস।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে জায়গাগুলো দেখছেন, এখানে ওরা গরু তারপরে ঘোড়া এগুলা পালন করে এখানে। এই যে ঘোড়ার একটা ঘর আছে এখানে, এই সামনে যে ঘরটা দেখছেন এটা ঘোড়ার জন্য, এখানে ঘোড়া রাখে ওরা। অনেক বিশাল জায়গা।
Three bedrooms up, but it looks like there's four bedrooms downstairs too.
আর আমরা এখন দেখব এই বাড়ির ভিতরে কি কি আছে এবং বাড়ির ভিতরে রুমগুলা, ওয়াশরুম বা সব মিলে দেখতে কেমন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ এক এক করে।
দেখছেন,
এখান থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর, এখান থেকে বাইরের ভিউ পুরো দেখা যায়।
এটা হচ্ছে ড্রয়িং রুম। না
Not too bad. I've seen worse. <laughs> Yeah. I've seen lots. You never know.
আমার
This is probably the biggest one.
আর খুব সুন্দর একটা ওয়াশরুম, এখানে বাথটাবটা অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর একটা বাথটাব, লাল যেটা,
এটা
খুব সুন্দর। ওরা রুচি আছে বলা যায়, সব মিলে অসাধারণ।
এটা লাইট থাই যাবে তোর ভিডিও, কোনো সমস্যা নাই।
আর দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আর এদিকে আমার যেটা তো বাড়ি দেখে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে অনেক। আসলে গ্রাম গ্রাম অনেক ভালো লাগে, গ্রামের সবাই ভালো লাগে। আর তাছাড়া এখানে চতুর্পাশে এখন শুধু গ্রিন, আমাদের সামার সিজন, চতুর্দিকে ঘাস, গাছে পাতা টাতা আছে, সব মিলে অসাধারণ। আর এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে ঘরের ভিতরেও একটা গার্ডেন করছে, সামনে বারান্দা দিয়ে ওর ভিতরে বারান্দার মধ্যে ভিতরে একটা গার্ডেন করছে, কিছু গাছ লাগানো আছে। আর দেখেন পাশে ওদের এই যে ঘোড়াগুলা, আমি একটু আগে যে বলছিলাম ঘোড়া রাখার জায়গা আছে।
ভাই এই এই তোর কমিটি ভাই।
আর এদিকে ঘোড়া ঘাস খাচ্ছে, ঘুরতেছে।
হ্যালো, দেখছস কি তেড়া হাজিরি চলিয়ে দেখছস? হ্যাঁ না মা খানা দিলে, হ্যাঁ, খানা দিলে কেমন লাগবে?
আর এখানে পাশে আমাদের দেশে যেরকম খাল থাকে পানি নিষ্কাশনের জন্য, ছোট ছোট খাল আছে।
হ্যাঁ, করতে তো বুঝতেছি, ওখানে স্পিড
সব মিলাই এক কথায় বলা যায় খুব অসাধারণ, খুব দেখার মতো একটা জায়গা। আমার অনেক পছন্দ হয়েছে। ইনশাআল্লাহ বাকিটা উপরওয়ালা যদি কবুল করে, চেষ্টা করতেছি কেনার জন্য, সবাই দোয়া করবেন। আর আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। অসাধারণ দেখার মতো, মানে বাংলাদেশের ফিল হচ্ছে এখানে এসে। আর এখানে এসে আমার আব্বা তো ফটো সেশন করতেছে ডাক্তার সাহেবকে নিয়ে। আব্বারও অবশ্যই পছন্দ হয়েছে। মেজো বয়সে আমরা সবাই আসছি আজকে এখানে।
কত দুনিয়ার বর্ডার, ওই যে একবার রায়ের হাত্র রায়ুর থেকে ঘুরিয়ে এনে আইতে হবে কোথায় সনগা। আলহামদুলিল্লাহ চুয়ান্ন একর, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কবুল করে। এই হচ্ছে বর্ডার পুরোটা। ওই দিকে দেখা যায় একটা বাড়ি এতটুকু পর্যন্ত পুরোটা একটা প্রপার্টি। এই হচ্ছে বর্ডার সাইডে গাছ গাছগুলা সাজানো আছে, এলোমেলো নাই।
Yeah, they live in the house.
Yes, I know. Do you like farmhouse? You like it? I'm gonna buy for you horse, okay?
Pakistani. Are you Pakistani?
Bangladesh.
Four acres.
Yeah, fifty. আমি
দেয়া যায় না তো, মানে ওই যে আগে যে মানুষে কইতো চোখ যেতুরি চলছে যেতুরি
আবার পছন্দ হয়নি আমরা দেখছেন নি?
দশ একরের মধ্যে এটা চুয়ান্ন একর, চুয়ান্ন একর, এক একর মানে এক আমি সমান নাই।
কি দর্শক চুয়ান্ন একর।